এখন আপনি যদি মোমেন দাবি করতে চান, তাহলে স্বাভাবিক আল্লাহর জিকির আপনার কাছে বেশি হবে। আর যদি আল্লাহর জিকির আপনার বেশি না হয়, তাইলে কিন্তু আপনি মোমেনের খাতায় নাম লেখাইতে পারেন নাই। এখন অনেকে কিন্তু বিভিন্ন ব্যাখ্যা দেয়, বলে নামাজ তো আল্লাহর জিকির। হ্যাঁ আলহামদুলিল্লাহ, কথা সব ঠিক আছে। নামাজ তো কার জন্য? লিজিক্রি। নামাজ পড়ে কার স্মরণের জন্য? আল্লাহ। কোরআন কারীম তেলাওয়াত কার স্মরণ? আল্লাহ। রোজা রাখে কার স্মরণ? হজ আদায় করে কার স্মরণ? কিন্তু লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, একটা মুহূর্ত তোমার জিহ্বা আল্লাহর জিকির ছাড়া খালি রেখো না। এইটা কোন জিকির? বলা হয় জবানি জিকির। কোন জিকির? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে কি বলছেন? ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। এখানে নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলার পরে কি বলতেছে? জমিনের মধ্যে নামো, জমিনের ভিতরে নামো হালাল রিজিক কামাই করার উদ্দেশ্যে, কিন্তু ওই কামাইয়ের মধ্যেও আমার জিকির বেশি বেশি পরিমাণে করো। সবাই বলে সুবহানাল্লাহ। এই আপনি কাজ করতেছেন, ওই সময় কি আপনি ক্ষেতের ভিতরে নামাজ পড়তে পারবেন? কথা বললে ওই সময় কোন কোন জিকির কোন বলে জবানি জিকির। কথা ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে অন্য আয়াতে বলেন, হ্যাঁ, উযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। এখানে হজের কথা আল্লাহ বলার পরে কি কথা বলছে? হজের কথা, যে তোমরা নাকি হজের কার্যক্রম আদায় করার পরে ওই সময় এক শ্রেণীর মানুষ আছে, দেখবেন আমাদের এলাকায় আছে, আমাদের সমাজেও আছে, বৈশে বৈশে খালি চাকামি মারে। আমরা বলি চাকামি। চাকামি বলছেন না? আমি অমুক, আমার বাবা অমুক, আমার দাদা অমুক, আমি অমুক বংশের, আমি এত গাড়ি বাড়ির মালিক। আছে না বসে বসে চাকামি? এই চাকামি মারে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা হজের কাজ শেষ হওয়ার পরে বলতেছেন বইটা তোমাদের বাপ দাদা এবং তোমাদের বংশাবলীর আলোচনা যত বেশি করো, জিকির যত বেশি করো, এর চেয়েও বেশি আমার জিকির করো। কে বলছেন? শোনে, আল্লাহর জিকির ছাড়া মউতের সময় কালিমা নসিব হওয়া আর আল্লাহর নাম জবান থেকে বের হওয়া কোনোদিন সম্ভব না।
কারণ শোনেন, কুল্লু এনাই ইয়াতারাশাহু বিমা ফীহি, যেই ভান্ডের ভিতরে যা থাকবে কাজ করলে তাই তো করবে। এটা বাস্তবতা আছে না নাই? এই বোতলের ভিতরে পানি রাখছেন, কাজ করলে পানি, দুধ রাখছেন দুধ, তৈল রাখছেন তৈল, প্রস্রাব রাখছেন পরে কি প্রস্রাব। তাই যেই আল্লাহর বান্দাবান্দির কলবের মধ্যে আল্লাহর জেকের বসাতে পারবে, ঘুমাই আছে ওই আল্লাহর বান্দাবান্দি আল্লাহ আল্লাহ, কথা ঠিক না ব্যক্তি? বাস্তবতা আছে না? এই বাদামওয়ালা সারাদিন বাদাম বিক্রি করে, বাদাম বিক্রি করার পর রাত্রে ঘুমাইয়া থাকলে বাদাম বাদাম করে চিল্লেই ওঠে না? চানাচুর সারাদিন বিক্রি করে, চানাচুরকে চিল্লেই ওঠে না, ওঠে না? দেখবেন যেই কাজটা বাহিরে করিয়ে ঘুমাইলে ওইটা করে চিল্লেই ওঠে। তারপর কি হয়েছে ব্যাপার কি? বলে ও সারাদিন এই কাজ করিয়ে আসে, এই জন্য ওই কথাই চিল্লেই আছে। তা আপনি যদি আল্লাহর জেকের বেশি বেশি করেন, ঘুমের ভিতরেও আল্লাহ আল্লাহ করে চিল্লেই ওঠে না, ওঠে না? শোনেন, সুলতানুল আসগর কাকে বলে? হ্যাঁ, শুধু পশম লড়ার নামে কিন্তু সুলতানুল আসগর না। সুলতানুল আসগর বলা হয় এটা তরিকাতের লাইনে সর্ব অবস্থায় আপনার আল্লাহর স্মরণ আপনার ভিতরে জন্মে যাওয়া, এটাকে বলে কি সুলতানুল আসগর। এই সুলতানুল আসগর অর্থাৎ আপনি ঘুমাই আছেন, লাইয়া জারুল লিসানুকা রতমান যিকরিল্লাহ, 24 ঘন্টা জিহ্বা এক মুহূর্ত খালি রেখো না। ঘুমের মধ্যে আপনি স্মরণ করবেন কেমন? ঘুমের মধ্যেও জিহ্বা আল্লাহর জেকেরে চলে, কলব 24 ঘন্টা আল্লাহর জেকেরে চলতে থাকে। কথা বুঝেন নাই? কলবের ভিতরে যখন আল্লাহর জেকের জারি হয় তখন দেখবেন বাহির থেকে পাশে দাঁড়াইলেও ভিতর থেকে আল্লাহর জেকের শব্দ আসে।
আলহামদুলিল্লাহ।
এরকম বহুত আল্লাহর ওলিদের ঘটনা আছে না নাই? হাটহাজারীর মুফতি আজম না, মুফতি নাম নাই না, রহমতুল্লাহ আলাইহি, তিনি ইন্তেকালের আগে আগে ডাক্তার যখন টেলিস্কোপ দিয়ে পরীক্ষা করতেছে, দেখি কলমের ভিতরে এখানে যখন মেশিন লাগায় খালি দেখে যে শব্দ আসতেছে আল্লাহ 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 আল্লাহ। শোনেন, আব্বাজান রহমতুল্লাহ আলাইহির কথা শুনছিলাম, আম্মাজান বলছিলেন যে তোর আব্বা অনেক সময় নাক টাইনে ঘুমাইতে শব্দ হয়, মানুষ ঘুমাইলে শব্দ হয় না।
হুজুর মা বেঁচে আছে?
এখন এই পাশে যাইয়ে দেখি নাক টাইনে ঘুমাইতে, কিন্তু ওদিকে তাকাই দেখি জিব্বাটা আল্লাহর জেকেরে উঠতেছে এবং নামতেছে, উঠতেছে এবং নামতেছে।
হুজুর মা বেঁচে আছে? মারা গেছে। রাত হয়ে যাচ্ছে রে, বসে থাকার অভ্যাস নাই এরম ভাবে।
আল্লাহর হুজুরের পাশে যারা নামাজ পড়ছেন মনে আছে?
সারা বছর পরে একদিন ওই দুই দিন।
যে কিভাবে ভিতর থেকে ঘুম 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 শব্দ বেরিয়ে সুলতানুল আকবর। একটা ইঞ্জিন 4-5 জন ঘুরাই স্টার্ট উঠানো যায় না, কিন্তু একবার যদি স্টার্ট উঠতে যায়, কত চলে, বড় বড় জাহাজ নিয়ে দৌড়ায়। অনেকে তো মনে করেন যে আল্লাহর জিকির বড় কষ্ট, প্রথম পর্যায়ে কষ্ট লাগতে পারে, কিন্তু একবার যে কষ্ট মষ্ট করিয়া আল্লাহর রহমতে স্টার্ট উঠাই দেওয়া, একটা যে আল্লাহর রহমতে একেবারে সবগুলোই খালি দৌড়ায়। ওই যে শুনে নাই যে একবার আল্লাহ বলে কোটি কোটি আল্লাহ হয়, এর অর্থ কি? এর অর্থ হলো যখন আল্লাহর বান্দা বান্দি আল্লাহ বলে, যেদিকে তাকায় দেখে কোটি কোটি আল্লাহ, গাছের দিকে তাকায় দেখে আল্লাহ, মেশিন আওয়াজ করে আল্লাহ, গাছের পাতায় শব্দ আল্লাহ, গাছের ভিতরে দেখে আল্লাহ। উজানি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন লোক নিয়ে গেলেন বীজ রোপণ করবেন জমিনের মধ্যে, যখন বীজ রোপণ করার জন্য জমিন প্রস্তুত, হঠাৎ বলতেছেন চলো আজকে আর জমিনে বীজ রোপণ করা যাবে না, কারণ জমিনের মধ্যে ঝালঝালা তৈরি হয়ে গেছে, জমিনের ভিতরে আল্লাহর জেকের জারি হয়ে গেছে, বীজ জমিনের ভিতরে লাগায় আর জমিন থেকে বীজ উঠেই ফালাই দেয়। কথা বলছেন না বুঝতে? এই জন্য আল্লাহর জেকের না করলে এই যত কলবের রোগগুলা, তাকাব্বুরি, হিংসা, রিয়া, হব্বে জাহ, হব্বে মাল, এই রাগ, গীবত শেকায়েত, এই বিভিন্ন ধরনের যে হিংসা, এগুলা অন্তর থেকে দূর হওয়ার জন্য আল্লাহর জেকেরের নূরের আগুন যদি সিনার ভিতরে না ধরাই দেওয়া যায়, এই রোগ দূর হয় না মেয়া, দূর হয় না। নিজেকে নিজে ছোট মনে করা যায় না, তাকাব্বুরি আসতেই চায়, এ থেকে বাঁচা বড় কঠিন, হিংসা আসতেই চায়, এ থেকে।